এক নাতি তার দাদুকে জিজ্ঞাসা করল। জীবনে কি সত্যি বন্ধুর কোনো দরকার আছে দাদু মৃদু হেসে জবাব দিলেন হ্যাঁ জীবন যদি সরল হতো তবে বন্ধুর প্রয়োজন হতো না কিন্তু জীবনটা প্রায় সময় রুক্ষ তোমার পাশে তখন এমন মানুষ থাকা উচিত যার সাথে তুমি ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারো দুঃখ শেয়ার করতে পারো যে তোমাকে বিচার না করে ভরসা দেবে যার কাঁধে মাথা রেখে তুমি কাঁদতে পারবে সে তোমাকে ভয়ের মাঝে সাহস দেবে জীবনের কঠিন সময়গুলো যাকে ভরসা করে তুমি অতিক্রম করতে পারবে নাতি তখন প্রশ্ন করলো এটা কি সত্যি একজন বিশ্বাসঘাতক বন্ধু শত্রুর চেয়েও বেশি বিপদজনক দাদু বললেন অবশ্যই কারণ শত্রুকে সহজেই চেনা যায় যার ফলে তার থেকে নিজেকে রক্ষা করা সহজ কিন্তু বিশ্বাসঘাতক বন্ধু তোমার সব দুর্বলতা জানে বলেই বুঝতে পারে কিভাবে তোমাকে পিছন থেকে ছুরি মারতে হবে নাতি এবার জানতে চাইল আমি কিভাবে বিশ্বাসঘাতক বন্ধুদের এড়িয়ে চলতে পারি দাদু কিছুক্ষণ চিন্তা করার পর বললেন আচ্ছা বলতো একটা ছোট বাগান এবং একটি বনের মধ্যে কোনটিতে সাপার বিশ্ব বেশি থাকে নাতি সাথে সাথে উত্তর দিল বনের মধ্যে দাদু তখন নাতির মাথায় হাত রেখে বললেন ঠিক বলেছো বৃত্ত ছোট রেখো শান্তির জন্য একটা ছোট বাগানই যথেষ্ট একটা কথা আছে আপনি যদি ভণ্ড প্রতারক হন তাহলে আপনার সার্কেল অনেক বড় হবে আর আপনি যদি সৎ এবং ভদ্র হন তাহলে আপনার সার্কেল অনেক ছোট হবে ভণ্ড প্রতারক এরকম অনেক বন্ধুর চেয়ে সৎ এবং ভদ্র একজন বন্ধুই যথেষ্ট